আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমরা আমাদের ভিডিওগুলো তা বিশ্লেষণ করার চেষ্টা করেছি যে নিউ ইয়র্কে কি পরিস্থিতি হতে পারত এবং সর্বশেষ কি হলো, এবং এই পরিস্থিতি নিয়ে এখন দেশে চলছে চরম উত্তেজনা। এনসিপি, ছাত্র শিবির, বিএনপি তাদের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানানো হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে ডিম নিক্ষেপ করা হচ্ছে, নানা ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত হচ্ছে। তারা শাহবাগে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ জানাচ্ছে। এটা হতেই পারে, জানাতেই পারে, বাট এইগুলো হচ্ছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রে সফরকালে নিউ ইয়র্কে বসে জামায়াতের নায়েবে আমির উনি এই বিষয়ে সাংবাদিকদেরকে বললেন যে এটি ছিল খুবই দুঃখজনক, বিব্রতকর, লজ্জাজনক দেশের জন্য। এটি দশ বিশ জনের এসে ডিম মেরে দিতে পারে একটি দল, এটি তবে বাংলাদেশের জন্য লজ্জাজনক। এটি হতেই পারে, এটি বাংলাদেশের যে কালচার সেই কালচার থেকে এটি হতে পারে, তবে এটি লজ্জাজনক। ডক্টর তাহের এমন কথা বলেন। যাই হোক দর্শক, যেটি বলছিলাম যে সারা দেশে এই ডিম ডিম নিক্ষেপকে কেন্দ্র করে এবং সোশ্যাল মিডিয়াতে চলছে তোলপাড় পক্ষে এবং বিপক্ষে। আমরা একটু বিশ্লেষণ করব, একটু আলোচনা করে দেখি যে আসলে বিষয়টি কি হলো, কেন হলো, এবং বিএনপি তার রাজনৈতিক যেই কর্মকাণ্ড রয়েছে বা দূরদর্শিতা, রাজনৈতিক প্রজ্ঞার জায়গা থেকে এটি কি ঠিক করেছে বা তারা এই জিনিসটাকে কিভাবে নিয়েছে। প্রথমে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেধা এবং তার এই যে কর্মকাণ্ড, এটি নিয়ে একটি বিশ্লেষণ করে দেখুন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশের প্রায় সর্বমহলে একজন গ্রহণযোগ্য ব্যক্তি। তাকে বাংলাদেশের বলতে গেলে দলমত নির্বিশেষে অধিকাংশ মানুষ পছন্দ করে, সজ্জন ভদ্রলোক মানুষ, সেই সুবাদে, এবং উনি যথেষ্ট বুদ্ধিমান মানুষ, সেই সুবাদে ওনার একটা গ্রহণযোগ্যতা রয়েছে সর্বমহলে। সর্বমহলে বলতে গেলে ওনার সুখ্যাতি রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে। বেশিরভাগ মানুষই তাকে ব্যক্তি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে পছন্দ করেন। কিন্তু রাজনৈতিক সিদ্ধান্তের যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাম্প্রতিক সময়ে যেই ভূমিকাগুলো রাখছেন, সেই জায়গাতে উনি কতটুকু সফল হচ্ছেন বা উনি ওনার নিজের যোগ্যতাকে কতটুকু জানান দিচ্ছেন। দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর হলেন বাংলাদেশের দুটি বৃহৎ রাজনৈতিক দলের একটির প্রতি একটির মুখপাত্র বলা যেতে পারে বা একটির সেকেন্ড ইন কমান্ড বলা যেতে পারে। বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দলের একটি হচ্ছে আওয়ামী লীগ আর একটি হচ্ছে বিএনপি। সেই বিএনপির উনি হচ্ছেন মহাসচিব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যিনি বাংলাদেশের এই মুহূর্তে বলতে গেলে সব থেকে বৃহৎ রাজনৈতিক দলের মহাসচিব, তিনি যদি এই নিউ ইয়র্কে যাওয়ার সিদ্ধান্তে কথা সে কয়েকবার করে ভাবতেন যে উনি আসলে এটি কি ঠিক করছেন কি করছেন না, এটি মনে হয় ভালো হতো। দেখুন, আক্তার হোসেন এবং তাসনিম জারা, ওনাদের যে গ্রহণযোগ্যতা বা ওনাদের যে পজিশন, নিশ্চয়ই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একই হওয়ার কথা নয়, বা জামায়াতের নায়েবে আমিরের যে জায়গা বা যে স্তর, নিশ্চয়ই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্তর একই বা কাতার একই কাতারে হওয়ার উচিত নয় বলে রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন, বা এটি হওয়া উচিত নয়, এটি হয় না। কিন্তু প্রফেসর ইউনূস সাহেব কৌশলে দেখে দেখুন যে ওনাদেরকে একই লেভেলে নিয়ে আসলেন। রাজনৈতিক যে প্রতিনিধিদেরকে নিয়ে গিয়েছেন, তাসনিম জারা বা আক্তারের যেই মর্যাদা, মির্জা ফখরুল ইসলামের মর্যাদাকে ঠিক সেই লেভেলে নিয়ে এসেছেন। উনি কি এই জিনিসটি একবারও ভেবেছেন? এটি গেল একটা দিক। আর একটা দিক, ওনাকে নেওয়া হয়েছিল শুধুমাত্র মানব ঢাল হিসাবে ব্যবহার করার জন্য। এই ডিম যে ওনারা খাবেন বা এর থেকে আরো খারাপ কিছু হতে পারে, এটি আগে থেকেই আমরা আলোচনা করছিলাম বা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্নভাবে এটি আলোচিত হচ্ছিল। সেই জায়গাতে মানব ঢাল হিসেবে, প্রোটেকশন গ্রুপ হিসাবে ব্যবহার করার জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে যাওয়া হয়। কারণ এনসিপি বা জামায়াতের তেমন কোনো শক্তি বিদেশের মাটিতে নেই। জামায়াতের কিছুটা আছে, কিন্তু সেই শক্তি প্রদর্শন করার মতো আওয়ামী লীগের সামনে না। আর এনসিপির তো প্রশ্নই ওঠে না, তাদের বিদেশে কোনো সদস্য আছে কিনা সেটিও একটা প্রশ্নবিদ্ধ ব্যাপার। কারণ এনসিপি মুখে যত কথাই বলুক, তাদের এত গ্রহণযোগ্যতা, এত জনপ্রিয়তা, তাদের যে কি অবস্থান, এর সব থেকে বাস্তব প্রমাণ সর্বশেষ যেই ডাকসু এবং জাকসু নির্বাচন হলো, সেই জায়গাতে যেই জায়গাতে তাদের যে ভোট, সেই ভোটের হিসাব দেখলেই বোঝা যায় তাদের জনপ্রিয়তা বা তাদের গ্রহণযোগ্যতা কোন লেভেলে। মুখে মুখে বড় কথা বললেই আসলে বড় হওয়া যায় না। এনসিপির নেতারা যদি সত্যিকার অর্থে কোনো ফ্রি ফেয়ার নির্বাচন হয়, সেই নির্বাচনে কোনো একটি গ্রাম থেকে একটি ইউনিয়ন পর্যায়ের মেম্বার বা ইউপি সদস্য নির্বাচিত হতে পারবে বলে সন্দেহ হয়। এত একজন ইউপি সদস্য নির্বাচিত হওয়ার জন্য যে কয়টি ভোট প্রয়োজন, কোনো একটি ইউনিয়ন থেকে তারা একজন মেম্বার হয়ে দেখাক যে তাদের ভোটের ভোট ব্যাংক আছে বা একজন মেম্বার হওয়ার যোগ্যতা তাদের ভিতরে আছে ভোটের রাজনীতি। এমনটি হবে না বা এমনটি হওয়ার নয়, তাদের সেই ভোটের রাজনীতিতে সেই গ্রহণযোগ্যতা নেই। এই মুহূর্তে সরকার তাদেরকে ব্যাগ দিচ্ছে, তারা এক ধরনের ক্ষমতায় ক্ষমতার স্বাদ ভোগ করছে, যেই কারণে তারা অনেক বড় বড় কথা বলতে পারছে। কিন্তু এই ক্ষমতার চাদর যখন তাদের মাথার উপর থেকে উঠে যাবে, তখন তাদেরকে খুঁজেও পাওয়া যাবে না। কারেন্ট জাল দিয়ে যেভাবে মাছের ছানা পোনা সহ ছেঁকে ধরে নিয়ে আসা হয়, তখন সেই কারেন্ট জাল দিয়েও এনসিপির লোকজনকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এই দুঃসময়েও আওয়ামী লীগের লোকজন আছে, মিছিল করছে। আবার বিগত সতেরো পনেরো ষোলো বছরে বিএনপি ছিল, লোকজন ছিল, জামায়াতও ছিল, ঠিক তেমনি আওয়ামী লীগও থাকবে। এই রাজনৈতিক দলগুলো এমন একটি অবস্থান বা এমন একটি ভিত তাদের এই দেশের মাটিতে আছে, চাইলে তাদেরকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। কিন্তু এই সুসময়ের মৌমাছির মতো, বা যদি বলা হয় যে গ্রীষ্মের দুঃখিত, যদি বলা হয় যে বসন্তের কোকিলের মতন আবির্ভাবিত যেই দলগুলো, সাইনবোর্ড সর্বস্ব দল, এদেরকে একটি পর্যায়ে গিয়ে খুঁজেও পাওয়া যাবে না। হ্যাঁ, সাইনবোর্ডে থাকবে নাম সর্বস্ব দল হিসাবে, অলরেডি তারা বিলুপ্তির পথে। বড় বড় কথা তারা যেগুলো বলে এগুলো আসলে বাস্তবে প্রয়োগ করা সহজ নয়। দর্শক, আরেকটি বিষয়, বাংলাদেশে এই যে মবের রাজনীতি বা ডিম ছোড়ার যেই রাজনীতি, এটি কারা শুরু করেছে? এর আগে আদালতে কোনো আসামিকে হেনস্থা করা, ডিম মারা, মারধর করা, এমনটি কি ঘটেছে কখনো? আদালতে একজন আসামিকে তোলা হচ্ছে, তাকে ডিম মারা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, এইগুলোর প্রতিকার যদি নেওয়া হতো তাহলে হয়তো এই ধরনের দৃশ্য সামনে আসতো না। সামনে যদি এমন হয় যে সুযোগে কারো গায়ের কাপড় খুলে নেওয়া হয়, তাতেও খুব বেশি অবাক হওয়ার কিছু নেই এবং এমনটি ঘটবে।
এমনটি ঘটবে এটি মনে করেন বিশ্লেষকগণ। সেই পথেই যাচ্ছে বাংলাদেশ। আওয়ামী লীগ যেইভাবে তারা তাদের কার্যক্রমকে সংঘবদ্ধ করছে, পরিকল্পিতভাবে যে তাদের যেই পরিকল্পনা সেই দিকে ধীরে ধীরে এগোচ্ছে, মিছিলগুলো যেভাবে বড় বড় হচ্ছে দিন দিন, কোনোভাবেই শক্তি প্রয়োগ করে এটি ঠেকাতে পারবে না। এবং পুলিশকে পুরস্কারের লোভ দেখিয়ে আওয়ামী লীগ ধরতে পারলে, একজন আওয়ামী লীগের সমর্থক ছাত্রলীগ আওয়ামী লীগ নেতাকর্মীকে ধরে দিতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কারের ঘোষণা পর্যন্ত দেয়া হয়েছে। তারপরেও পুলিশ কিন্তু নীরব, কারণ মাঠ পর্যায়ে পুলিশের ভেতরে চলছে চরম ক্ষোভ। পুলিশও যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। র্যাব, পুলিশ এবং বিজিবি তিনটি বাহিনীর ভিতরে চরম ক্ষোভ বিরাজ করছে, এমনকি সেনাবাহিনীর ভিতরেও। যে কোনো সময় এই মাঠ পর্যায়ের যারা কাজ করছে, মাঠ পর্যায়ের অফিসার লেভেল থেকে বিশেষ করে ওসি এবং তার নিজের যে কর্মরত যারা রয়েছে তাদের ভিতরে যে কোনো সময় একটি বিস্ফোরণ হতে পারে, তখন কোনোভাবেই সামাল দেওয়া যাবে না। অনেক জায়গাতে এমন এখন কিন্তু হচ্ছে যে পুলিশের সামনে আওয়ামী লীগ মিছিল করছে। কাজেই বিএনপি যেই নির্বুদ্ধিতার পরিচয় দিল, তারা আক্তার এবং তাদের মহাসচিবকে একই কাতারে একই লেভেলে সমপর্যায়ে নামিয়ে নিয়ে আসলো, এটি খুবই হাস্যকর বলে অনেকে মনে করেন। এবং এই কর্মকাণ্ডে বিএনপিরও মাঠ পর্যায়ের নেতাকর্মীরা খুশি হয়নি, কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এভাবে দাওয়াত করে ডেকে নিয়ে গিয়ে তাকে যেইভাবে অপমান অপদস্থ করা হয়েছে, এটি বলা যেতে পারে জামায়াতের নেতারা কিন্তু দেখেন তারা কিন্তু এই জায়গাতে উপস্থিত ছিল না, এখানে আক্তার যারা এবং বিএনপির নেতারা ছিল। তাহলে প্রধান উপদেষ্টা ঠিকই ভিআইপি প্রোটোকল নিয়ে এসে যখন পার হয়ে গেল, জামায়াতের নেতারা কোথায় ছিল? জামায়াতের নেতাদের কিভাবে সেভ করা হলো? তাদেরকে কেন এখানে দেখা গেল না? তারা কোন লাউঞ্জ দিয়ে বের হলো? এটি একটি বড় রহস্য, বড় প্রশ্ন। তাহলে কি পরিকল্পিতভাবে বিএনপিকে এবং এদেরকে পরীক্ষা করার জন্য, এই অপমান অপদস্থ হওয়ার জন্য ছেড়ে দেওয়া হলো? আরেকটি প্রশ্ন, এখানে কিন্তু ক্যারেক্টার, একটি মানুষের ক্যারেক্টার কেমন হতে পারে, বিপদে সে আপনাকে বন্ধুর পরিচয় দিবে না বিপদে ফেলে পালাবে, সেটিরও কিন্তু একটি উজ্জ্বল দৃষ্টান্ত ফুটে উঠল। এর মাধ্যমে পরিষ্কার হয়ে যায় যে যখন সময় আসবে তখন প্রফেসর ইউনূস সাহেব এদেরকে সেভ করবে নাকি এদেরকে রেখে সে সেফ এক্সিট নেবে। এই প্রশ্ন রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।